বন্ধুরা, আজ দুইটি ছাগলের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রোহিতপুর গ্রামে দুইটি ছাগল ছিল, তারা স্বামী স্ত্রী ছিল।
ওগো ছাগল শুনো, এবার তো শীত পড়ে গেছে, এই শীতে তো আমাদের যে রুম শরীরে আছে ওই রুম দিয়ে তো আমাদের শরীর ঠান্ডা হয়ে থাকে, তুমি একটা কিছু করো।
হ্যাঁ, আমারও তো শরীরটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু কি করা, আমাদের বাসাটাও তো তেমন একটা ভালো না। এই বাসার আবহাওয়া আসে, এখন কি যে করি কিছুই বুঝতেছি না। চলো নাইলে আমরা দেখে আসি অন্য কোনোখানে জায়গা পাই নাকি থাকার জন্য। এই শীতে যদি মানুষের কাছে যায় তাহলে ওরা যদি আমাদেরকে সাহায্য করে তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, কথাটা তো ঠিক বলেছো, ওদের যদি খামারে আমাদেরকে একটু জায়গা দেয় তাহলে তো ভালোই হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে আমরা দুইজন যাব।
এটা বলে তারা ঘুমিয়ে গেল। সেই গ্রামে মানুষেরা ছিল অত্যন্ত লোভী এবং কি ওরা পশু শিকার করতে ভালোবাসতো। তখন এক লোক বলতেছে তার গিন্নিকে,
গিন্নি, আজ যে খাবারটা খেয়েছি, শীতকাল তো পড়ে গেছে, এই শীতে যদি গরম গরম যদি মাংস খাওয়া যেত তাহলে তো কতই না ভালো হতো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কিন্তু শিকার পাবে কোথায়? এখন তো জঙ্গলে আগের মতন পশু পাখি দেখা যায় না, তাহলে তুমি শিকার করবে কোথা থেকে?
হ্যাঁ, এটাই তো ভাবতেছি, কিন্তু চাচ্ছি অন্য বনে যেতে, যদি অন্য বনে কোনো পশু পাখি পাই তাহলে শিকার করে আনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে তুমি যেও।
আচ্ছা সমস্যা নাই, তাহলে আমি ঘুমিয়ে যাই, পরের দিন সকালে তো আবার যেতে হবে।
এটা বলে তারা ঘুমিয়ে গেল। পরের দিন সকালে ছাগল আর ছাগলি তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে আবার সেও যাচ্ছে ওই বনের উদ্দেশ্যে, সে যাচ্ছে পশু পাখি শিকার করতে। তখন রাস্তা দিয়ে যাচ্ছে ছাগল, ওই শিকারীকে দেখতে পেল। তখন ছাগল বলতেছে,
ওই যে দেখা যাচ্ছে একটি মানুষ আসতেছে, চলো ওই মানুষটার কাছে যেয়ে বলি যে আমরা এই গ্রামে থাকতে পারবো কি না। তাহলে যদি আমাদেরকে থাকতে দেয় তাহলে তো আমাদের একটা এই শীতে থাকার জায়গা হয়ে যাবে।
হ্যাঁ ছাগল, ঠিকই বলেছো, এই শীতে তো আমাদের থাকার জায়গা নেই, কারণ যে জায়গা আছে ওইটা জঙ্গলের মধ্যে, ওইখানে অনেক শীত পড়ে। তাহলে আমরা ওই গ্রামে যদি থাকতে দেয় আমাদের অনেক ভালো হবে।
হ্যাঁ সাগলি, হ্যাঁ এটার জন্যই তো বলতেছি ওই লোকটার কাছে যাই, চলো আমরা ওই লোকটার কাছে গিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
এই বলে ওই লোকটার কাছে যেতেছে।
ওইদিকে আবার ওই লোকটা আসতেছে আর বলতেছে,
আজ তো একটা শিকারও পেলাম না, কোথায় যে পশু পাখি পাবো কিছুই বুঝতেছি না, সব উধাও হয়ে যাচ্ছে। কারণ আমরা তো এই গ্রামে অনেক শিকারি আছি, সবাই তো পশু পাখি শিকার করে আমরা এই বনটাকে খালি করে ফেলতেছি, কিন্তু কোথাও কোনো শিকার পাচ্ছি না কেন?
এটা বলে সে হাঁটতেছে। ছাগল বলতেছে, ওই শুনো, তোমার সাথে কিছু কথা আছে। তখন শিকারি মনে মনে বলতেছে,
হাই, মেঘ না চাইতে বৃষ্টি, আমি চেয়েছিলাম ওই বনে একটা শিকার করে নিয়ে যাব, এখন দেখছি ছাগলে আমার সাথে কথা বলতে চাচ্ছে। যাই ওই ছাগলটার কাছে গিয়ে ওই ছাগলটাকে একটু বাইলবুল দিয়ে দেখি কিভাবে ওই ছাগলটাকে আমি ধরতে পারি নাকি।
এটা বলে সে ওই ছাগলের কাছে গিয়ে বলতেছে,
কি হয়েছে, আমাকে এভাবে ডাকতেছো কেন?
ডাকতেছি হচ্ছে একটি দরকারে। এখন আমাদের বনে অনেক ঠান্ডা পড়ে, কারণ শীতকাল তো পড়ে গেছে। এখন চাচ্ছে আপনাদের গ্রামে যেয়ে থাকতে, এখন কি আপনাদের গ্রামে থাকা যাবে?
হ্যাঁ থাকা যাবে, তোমরা কি থাকবে নাকি?
হ্যাঁ, আমরা তো চাচ্ছিলাম তোমাদের গ্রামে থাকতে, কিন্তু তোমাদের গ্রামে থাকবো যে কেউ কিছু বলবে না।
আরে না, আমাদের গ্রামের মানুষেরা পশু পাখিকে অনেক ভালোবাসে, আমরা এরকম মানুষই না, তুমি আমার সাথে চলো।
তখন তাদেরকে নিয়ে ওই ওই গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। শিকারির গিন্নি বলতেছে,
শিকারি তো বলেছে একটি আজ কিছু পশু পাখি শিকার করে আনবে, যদি আনে তাহলে ওই পশু পাখি দিয়ে রান্না করে অনেক সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করব, তারপর আমরা দুজন মিলে খাবো।
ও এটা বলে সেও বসে আছে। তখন ওই দুইটা ছাগল নিয়ে সে বাসায় আসলো। বাসায় এসে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি আমার সাথে একটু সাইডে চলো, তোমার সাথে কিছু কথা আছে,
আচ্ছা ঠিক আছে, কি এমন কথা যে কথার জন্য তোমার সাথে আমার সাইডে যেতে হবে?
তুমি আসো তো।
তখন তাকে সাইডে নিয়ে গিয়ে বলতেছে,
আমি এই দুইটা ছাগলকে বোকা বানিয়ে নিয়ে এসেছি, এখন এগুলোকে বাইল দিয়ে বন্দি করতে হবে। তুমি আমার সাথে সাথে শুধু কথা বলবে না, আমি ওদেরকে দেখো কিভাবে বন্দি করি।
আচ্ছা ঠিক আছে, তাই নাকি গো, তাহলে তো ভালোই হয়, দুইটা ছাগল যদি আমরা খেতে পারি তাহলে তো আমাদের এই পুরা শীতটাই চলে যাবে আর মাংসের অভাব পড়বে না।
হ্যাঁ এজন্যই তো ওদেরকে বোকা বানিয়ে নিয়ে এসেছি, এখন দেখো তুমি চিন্তা করো না।
ওইদিকে আবার ছাগলি বলতে,
ওগো ছাগল, আমরা যে মানুষকে বিশ্বাস করে আসলাম, এখন যদি আমাদের কোনো সমস্যা হয় তাহলে কি হবে একবার ভেবে দেখেছো?
তুমি চিন্তা করো না, আমাদের কিছু হবে না। এই লোকটাকে দেখে তো অনেক ভালো মনে হয়েছে, সেজন্যই তো এসেছি, তুমি চিন্তা করো না।
সেই লোকটা এসে ওই ছাগল এবং ছাগলিটাকে বন্দি করে ফেললো। তখন সে বলতেছে,
হা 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 হা, আমি তো গিয়েছিলাম তোদের বনে পশু পাখির শিকার করতে, কিন্তু তোরা যে আমাকে নিজে নিজেই ধরা দিবি সেটা তো আগে জানতাম না, এজন্য তোদেরকে বোকা বানিয়ে নিয়ে এসেছে। আমার কষ্ট হয়নি তোদেরকে ধরতে, এখন থেকে তোদেরকে এই পুরা শীতটা খেতে পারবো। তোরা দুটাকে আজ মেরে ফেলবো, কিন্তু আজ দুইটাকে মারলে হবে না, কারণ এখন তো বিকাল হয়ে যাচ্ছে, দুইটাকে তো আমার কাটতে হবে। আজ আমি ছাগলটাকে মারবো, পরের দিন ওই ছাগলিটাকেও মারবো।
না মশাই, আমার সাথে এমনটা করবেন না, আমরা তো আপনাদেরকে বিশ্বাস করে এসেছি, কিন্তু আপনি আমার আমাদের সাথে এমনটা করেন না, প্লিজ আমাদেরকে ছেড়ে দেন, আমরা বাঁচতে চাই।
না, তোদেরকে বাঁচতে দেব না, তোদেরকে আমরা খেয়ে ফেলবো।
তখন সে ওই ছাগলটাকে মেরে ফেলে, মেরে তারা ঘরে নিয়ে যায়। তখন ছাগলি বলতেছে,
হ্যাঁ, আমার ছাগলকে মেরে ফেলেছে, আমার অনেক কষ্ট হচ্ছে। ওকে বলেছিলাম ও মানুষদেরকে বিশ্বাস করো না, তবু কেন যে বিশ্বাস করতে গেল। এখন যে আমারও কি হবে, আমার ছাগল ছাড়া আমি থাকবো কিভাবে?
তখন এটা বলে সে বসে ভাবতে শুরু করলো। ওইদিকে আবার গিন্নিকে বলতেছে,
গিন্নি, ছাগলের মাংস রান্না করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, আর আমি এসে যাতে দেখি তুমি রান্না করে ফেলেছো।
আচ্ছা ঠিক আছে গো, তুমি কোনো চিন্তা করবে না, আমি রান্না করে ফেলবো, তুমি এসে খেতে পারবে।
এটা বলে সেই লোকটা চলে গেল বাজারে সে বন্ধুদের সাথে আড্ডা দিতে। ওইদিকে আবার সে রান্না করতেছে। কিছুক্ষণ পর রান্না হয়ে গেল, হয়ে গিয়ে বলতেছে,
এখনো যে কেন আসতেছে না, আমাদের রান্না তো হয়ে গেছে।
তখন ওই লোকটা আবার আসলো, এসে তারা খাবার খেয়ে ঘুমিয়ে গেল, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো। ওইদিকে আবার ছাগলটা সে একটু ফাঁক পেয়ে সে বের হয়ে গেল, বের হয়ে কান্না করতেছে আর বলতেছে,
আমার ছাগলকে তোরা মেরেছিস, তোদেরকে আমি কাউকে ছাড়বো না, তোদেরকে আমি উচিত শিক্ষা দেব। আমাদের বনের বাঘ মহারাজার কাছে আমি যাব, তারপর দেখবো তোরা আমার ছাগলটাকে মেরে তোরা কতদিন বাঁচতে পারিস। তুই যখন আমাদের বনে শিকার করতে যাবি তখন তোকে আমি ওই বাঘ মহারাজের হাতে তোকে আমি মৃত্যু উপহার দেব।
এটা বলে সে আবার তার বনের উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকালে এসে দেখে সেখানে ছাগলটা নাই।
গিন্নি, আমাদের ছাগলটা না এখানে রেখেছিলাম, ছাগলটা কোথায় গেছে?
এটা তো আমি জানি না, তুমি তো বন্দি করে ফেলেছিলে, এখন তো কোথায় চলে গেছে, সমস্যা নাই, কাল বনে গিয়ে তুমি ওই ছাগলটাকে আবার ধরে নিয়ে আসবে।
এটা বলে সে আবার ঘরে চলে গেল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।